মাংস দেখতেই পাচ্ছ, আজকে মাংস দেখো লেগ পিসগুলো নেওয়া হয়েছে, এর ভিতরে দেওয়া হচ্ছে টক দই দিয়ে মাখা হবে। টক দই দিয়েছি, ভিনিগার দেওয়া হলো, আর একটু লাগবে। এটা হলো গোলমরিচের গুঁড়ো আর লবণ। আমি 10 মিনিট ম্যারিনেট করে রাখলাম, দেখতেই পাচ্ছ। দেখো আমি চাল আগে থেকে ভিজিয়ে রেখেছি কিন্তু, দেখতেই পাচ্ছ চাল আগে থেকে ভিজিয়ে রেখেছি। এবার চলো রান্নাঘরে। আলু চাক চাক করে কেটে রেখেছি, এবার চলো কি করা যায়। আমি তেল ঢেলে দিয়েছি, দেওয়ার পরে আমি সেপ দেখো দুটো লঙ্কা দেব, সেপ দুটো লঙ্কা দিয়েছি। এবার লবণ দিয়ে আমি লবণ দিয়েছি, এবার নাড়াচাড়া করব। এই পাশে গ্যাসে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিলাম আবার, আর এই সাইডে তো আলু ভাজাই হচ্ছে। রসুন, আদা, পেঁয়াজ দেখতেই পাচ্ছ, আর সেই ম্যাগনেট করা রয়েছে। এবার এই আলু ভাজা তুলে রাখলাম। এবার আমি সেই তেলেই দেখো আমি সব সেই ম্যাগনেট করা মাংস কিন্তু ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ। একটু কেমন হয়ে যাওয়ার পরে আমি অল্প অল্প করে রসুন ছেড়ে দিলাম আর পেঁয়াজ ছেড়ে দিলাম কিন্তু, দেখতেই পাচ্ছ। এবার আমি হালকা করে ধনের গুঁড়ো ছেড়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো মাপ মতোই তোমাদের, ঠিক আছে বন্ধুরা? সব কিছু মাপ মতো করে আবার কষাতে হবে। এবার আমি দেখো সস দিয়ে দিলাম, এর ভিতরে সস দিয়ে দিলাম, আবার নাড়াচাড়া করতে হবে। দেখো একটা তেলের তো বেরিয়েছে, তেল বেরিয়েছে, দেখেছো? মশলা, সব মশলার তেল। এই কড়াই বসিয়ে দিয়েছি, এই পাশে আমি পেঁয়াজ ভাজা বসিয়ে দিলাম। আমার মাংসটা কষানো কিন্তু হয়েই গেছে, দেখতেই পাচ্ছি। আমি এবার পেঁয়াজ ভাজা বসিয়ে দিই। পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেছো একটু বাদামি বাদামি কালার এসছে। এবার আমি সেই আলু ছেড়ে দিলাম কিন্তু এক এক করে। আমি লাস্টে দেবো বিরিয়ানি মশলা, দেখতেই পাচ্ছ আমার কিন্তু হয়ে গেছে। তারপরে আমি লাস্টে ছড়িয়ে দিলাম বিরিয়ানি মশলা। আমার এই মাংসটা কমপ্লিট। এবার আমি হাঁড়িতে জল বসিয়েছি, দেখো জল গরম হওয়ার পরে আমি দেখো তেজপাতা আর দারচিনি লবঙ্গ সব ছেড়ে দিলাম এর ভিতরে। জল ফুটে গেছে, আমি এখন চাল দিয়ে দেবো। দেখো বন্ধুরা আবার মাংস চাপিয়েছি, মাংসতে কম হয় নাকি তার জন্য। দেখো আমাদের বাড়ি খাওয়া খাওয়া ছাড়া আর গান নেই।
কি টক দই, chilli sauce,
টক দই, soya sauce, chilli sauce তার ভিতরে দিল।
টমেটো সস, সব রকমের মশলা এখন গুঁড়ো করব। দেখতেই পাচ্ছ জায়িত্ব ফাইত্য হ্যান্ডা প্যান্ডা এখন সব এই শিলনোড়া দিয়ে সব থেতো করব। আমার জায়ত্রী মশলা হয়ে গেছে গুঁড়ো করা। দেখতেই পাচ্ছ আমার ভাত কমপ্লিট, দেখেছো? এবার সব মিক্সড করা হবে। আমি এখন এই দেখো 10 টাকা দামের দুধ গুলাবো। দেখতেই পাচ্ছ সব মশলা রেডি আমার। হাঁড়ির ভিতরে দেখো তেল দেওয়া হচ্ছে, তেলের নিচে দেখো তেজপাতা সাজানো হলো, তার উপরে ভাত দেওয়া হচ্ছে। এক এক করে দেখো সব মাংস ছাড়া হলো। আবার পেঁয়াজ কিন্তু আমি ছেড়ে দিয়েছি, দেখেছো ভাতের উপরেই সব।
হ্যাঁ হ্যাঁ, ওই তো
এখন কেশরি রং দেখতেই পাচ্ছ দুধে মেশানো হলো। এর ভিতরে কেওড়া জল আর
গোলাপ জল।
এর ভিতরে সেই মশলা আমি সব ঢেলে দিলাম।
এই নেই।
সব রকমের মশলা এর ভিতরে আর ছাড়া হলো। এখন ঘি ছাড়া হচ্ছে দেখো লাস্টে। সব রকম দিয়ে এবার ঢাকা দেব। এই পাশে দেখো আটা মাখানো হলো, কিন্তু আগে থেকে মেখে দিয়েছি, এখন সব পাশে আটা মাখা হলো করলো। আর খরগোশটা কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি। টাটা বাই বন্ধুরা, 5 মিনিট বাদে হয়েই যাবে বিরিয়ানি রেসিপি দেখো। আর কি বলবো, কেমন করে করলাম বিরিয়ানি দেখতেই পাচ্ছ। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আমার বিরিয়ানি হয়েই যাবে 10 মিনিট। আমার ফোনটা একটু কেমন করছে দেখাতে পারলাম না, দুঃখিত।